প্রিয় দর্শক, নগদের ডিজিটাল ব্যাংকিং লাইসেন্স স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, কেন এমনটা করা হয়েছে আর কি কারণে এমনটি করা হয়েছে, তো গ্রাহকরা এখন কি করবেন এইসব বিষয়ে আলোচনা করবো আজকে। মোবাইলের আর্থিক সেবার প্রতিষ্ঠান ডাক বিভাগের নগদকে দেওয়া ডিজিটাল ব্যাংকের লাইসেন্স প্রক্রিয়া স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, নগদকে পুনর্গঠন করা হবে, এরপর যদি তার ডিজিটাল ব্যাংকের লাইসেন্স পাওয়ার যোগ্য হয় তাহলে লাইসেন্স দেওয়া হবে। শুধু নগদ নয়, ডিজিটাল ব্যাংকের সব লাইসেন্স পুনর্বিবেচনা করা হবে। ডিজিটাল লাইসেন্সের কাঠামোগত পরিবর্তন করা হবে। বৃহস্পতিবার 22শে আগস্ট বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, মোবাইল আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান নগদকে পুনর্গঠন করা হবে। বিদেশ থেকে টেকনোলজি হস্তান্তর করে নগদকে আন্তর্জাতিক মানদণ্ড নিয়ে যাওয়া হবে। নগদকে বিকাশের মতো পরিণত করার চেষ্টা করব, যাতে প্রতিযোগিতামূলক বাজার তৈরি হয়। তিনি বলেন, ব্যাংক হিসেবে টাকা না থাকার পরও নগদ ডিজিটাল টাকা তৈরির যে প্র্যাকটিস করেছে তা সঙ্গত ছিল না। পূর্ববর্তী সরকারের সময় এই ধরনের প্র্যাকটিস তো বাংলাদেশে অনেক হয়েছে। নগদের বিষয়টি ও ব্যতিক্রম নয়। আমরা সেটাকে এখন শুদ্ধ করার চেষ্টা করব। এজন্য আপনাদের সমর্থন দরকার। আমরা পেছনের দিকে তাকাতে চাই না। তিনি আরও বলেন, নগদের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে প্রতিষ্ঠানটির প্রশাসনিক বসানো হয়েছে। ডাক বিভাগের নাম করে কিছু ব্যক্তি এই প্রতিষ্ঠানকে নিজেদের মতো করে পরিচালনা করে আসছিল, তাই জনস্বার্থে সরকার এটি অধিগ্রহণ করেছে। নগদ এখন সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান। ডাক বিভাগের পক্ষে বাংলাদেশ ব্যাংক এটি পরিচালনা করবে। তিনি আরও বলেন, নগদে আগে সব ধরনের গ্রাহক সুবিধা বহাল থাকবে, তাই গ্রাহকদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। বরং এখন নগদ আরও স্বচ্ছ ও আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠবে। নগদের মালিকানা এখন কার, এই প্রশ্নের জবাবে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মেজবাউল হক বলেন, নগদ ডাক বিভাগের সেবা, এখন ডাক বিভাগ এর পুরোটার নিয়ন্ত্রণ রয়েছে। পুনর্গঠন করে ডাক বিভাগের নগদের শেয়ার বিক্রি করে দেবে। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, নগদের উপর ডাক বিভাগের কোনো নিয়ন্ত্রণ ছিল না। ডিগবাজি খেয়ে একবার আর্থিক প্রতিষ্ঠান আরেকবার ডিজিটাল ব্যাংক হতে চেয়েছে। এখন পুরো প্রতিষ্ঠানটির নিরীক্ষা হবে, নগদের প্রকৃত পরিস্থিতি বের করতে হবে। এরপর নগদকে পুনর্গঠন করে ভবিষ্যতের বেসরকারি খাতেই ছেড়ে দেওয়া হবে। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোর মাসে 1.5 লক্ষ কোটি টাকা লেনদেন হয়, বছরে কত হয়? 18 লক্ষ কোটি টাকা। এটা সবে শুরু, এটা আরও 10 গুণ বাড়বে। সেজন্য দুইটা প্রতিষ্ঠান কাজ করতে হবে, নগদকেও কাজ করতে হবে, বিকাশকেও কাজ করতে হবে। প্রত্যেকটি প্রতিষ্ঠানই নতুন জায়গায় গ্রাহক খুঁজেছে। আমরা খালি টাকা নিচ্ছি আর নিচ্ছি, এটা কোনো ব্যবসা না। আসল ব্যবসা হচ্ছে সব ব্যবসায়িক লেনদেন। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা জানান, ডিজিটাল ফাইন্যান্সের সার্ভিস নগদ এর যাত্রা 2019 সালের 26শে মার্চ শুরু থেকেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে লাইসেন্স ছাড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছে মোবাইলের আর্থিক সেবা নগদ। এরপর রাজনৈতিক প্রভাব ব্যবহার করে বিদায়ী সরকারের সময় লাইসেন্স নেয় নগদ ডিজিটাল ব্যাংক। নথিপত্রে ঘাটতি থাকার পরেও এই অনুমোদন দেন সাবেক গভর্নর। গত জুনে দেশের প্রথম ডিজিটাল ব্যাংক হিসাবে চূড়ান্ত লাইসেন্স পায় নগদ। আইনে বিশেষ ছাড় দিয়ে নগদ ডিজিটাল ব্যাংক পিএলসিকে তফসিল ব্যাংক হিসাবে তালিকাভুক্ত করে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক কোম্পানি আইনে একক ব্যক্তি, পরিবার বা কোম্পানির কোনো ব্যাংক 10%-এর বেশি শেয়ার ধারণে যে বিধিনিষেধ রয়েছে তাতে ছাড় দেওয়া হয়েছে নগদকে। এদিকে চূড়ান্ত লাইসেন্স দেওয়ার 2 মাস পর নগদ ডিজিটাল ব্যাংকের উদ্যোক্তা ও শেয়ারধারীদের তথ্য খতিয়ে দেখতে শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি নগদের বিদেশি উদ্যোক্তাদের বিষয়ে বিস্তারিত তথ্য চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। চিঠিতে বলা হয়েছে, নগদ ডিজিটাল ব্যাংক পিএলসির উদ্যোক্তা শেয়ারাধীন তথ্য যাচাই করে প্রয়োজন নগদের 5টি বিদেশি উদ্যোক্তা প্রতিষ্ঠান Blue Heaven Ventures LLC, Osiris Capital Partners LLC, Zen Fintech LLC, Finclusion Ventures PTE Limited এবং টিডিপে টেকনোলজিস্ট LLC। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নগদ এখন আপাতত লাইসেন্স বন্ধ রয়েছে। লাইসেন্স বন্ধ থাকলেও তাদের কার্যক্রম ঠিকই স্বাভাবিক মতো চলবে। এখন শুধুমাত্র এটি বাংলাদেশ ব্যাংকের আওতাধীন জাস্ট নেওয়া হয়েছে, কিন্তু নাগরিকদের কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো বিষয় নেই। তাদের যে সেবা কার্যক্রম রয়েছে সেই সেবা কার্যক্রম অব্যাহত থাকবে। যতই নগদে যাই হোক না কেন, নাগরিকরা আগের মতোই সকল কিছুর সেবা পেয়ে থাকবে। তবে বিষয়টি আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন, তাই উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। যাদের অ্যাকাউন্ট রয়েছে, টাকা রয়েছে, তারা চিন্তিত থাকবেন না। এটা বাংলাদেশ ব্যাংকের আওতাধীন চলে গেছে, তো আপনাদের টাকা সেভই আছে, এটা বলাই যায়। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।